হাই বন্ধুরা, আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে মাজরা কোন ওষুধ ব্যবহার করলে আপনারা এক মাস পর্যন্ত কাজ পাবেন। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। এছাড়া কি বলুন তো, আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে ধানের মাজরা, মানে ধানের যে মাজরা পোকা না, সেটা খুব সহজে কী করে আপনারা জমি থেকে ছাড়াতে পারবেন। এছাড়া সবাইকার একটাই চিন্তা যে কোন ওষুধ স্প্রে করলে মাজরা এক মাসের মতো কাজ হবে। মার্কেটে অনেক রকমের ওষুধ থাকলেও কোন ওষুধ কিন্তু আপনি ব্যবহার করলে এক মাস কাজ পাবেন না। কিন্তু সবাই গ্রীষ্মকালে কী বলুন তো, মানে মাজরার জন্য আপনারা কিছু একটা স্প্রে করেন, আবার নিচে দানা হিসাবে ফাটেরা, বরজ, কেবুকা যে যেটা পারেন ছোড়ান। কিন্তু মাজরার স্প্রের কিছু নিয়ম যদি মানা যায় তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু আপনার Majrar osud এক মাস পর্যন্ত কাজ হতে পারে। কিন্তু অনেকেই আমরা এই নিয়মগুলো জানি না। ধরুন বর্ষার সময় মাজরার জন্য আপনারা যেসব ওষুধগুলো ব্যবহার করেছেন, যেসব ওষুধগুলো দেখবেন মোটামুটি এক মাস কি পঁচিশ দিন কাজ হয়েছে, আপনারা সেই গ্রুপের ওষুধগুলোকে আগে একটা মানে যে কোনো একটা বেছে, এরপর পাশে আরেকটা ওষুধ রাখুন, যে কীটনাশক ওষুধটা দিলে আপনার মাজরাটা দুই থেকে তিন দিন বা পাঁচ দিন পর্যন্ত খুব ভালো কাজ হয়েছে। দুটো type one, type two. Type ওয়ানে রয়েছে যে ওষুধটা আপনার খুব কম দিনের মধ্যেই মাজরাকে তাড়িয়ে দিতে পেরেছে, মানে আজকে ব্যবহার করেছেন সাত দিন কোনো মাজরা থাকেনি, টাইপ ওয়ান। এরপর টাইপ টু, যেগুলো আপনার ব্যবহার করলে আপনার অনেক দিন পর্যন্ত কাজ হয়েছে। এবারে টাইপ ওয়ানের কী বলুন তো কীরকম কাজ, যদি পোকা লেগে থাকে ইনস্ট্যান্ট পোকাটাকে সঙ্গে সঙ্গে কিন্তু মেরে দেবে। এ কিন্তু বেশি দিন স্টে করবে না, মানে এটা বহির্বাহী। বহির্বাহী ওষুধ মানে আপনার যে কোনটা বলুন তো, যেগুলো কন্ট্যাক্ট Fungicide যেরকম আপনাকে আগে বলেছিলাম সেরকম। আর যেগুলো টাইপ টু সেগুলো হচ্ছে আপনার কী বলুন তো সিস্টেমিক বা বোর্ড স্পেকট্রাম, মানে যেগুলো আপনার অন্তর্বাহী, মানে যেটা আপনার যদি পোকা লেগে থাকে না, সেক্ষেত্রে কিন্তু যদি আপনি সেই ওষুধগুলো ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি কাজ পাবেন না, কারণ এরা কাজ করতে সাত থেকে দশ দিন পর্যন্ত সময় নেয়, আর সেই সাত দিনের মধ্যে আপনার মাজরা কিন্তু জমিটাকে সম্পূর্ণ শেষ করে দিতে পারে। তার জন্য আপনার টাইপ ওয়ান, টাইপ টু, মানে যেটা ব্যবহার করলে মাজরাটা খুব তাড়াতাড়ি ছেড়ে যাচ্ছে, সেটা ছাড়তে ছাড়তে কিন্তু আপনার যে অন্তর্বাহী বা টাইপ টু যে ওষুধটা সেটা কিন্তু কাজ শুরু করে দিই। তাহলে কি বলুন তো, আপনি ব্যবহার করা থেকে কুড়ি থেকে পঁচিশ দিন কি এক মাস পর্যন্ত আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন, মাজরা লাগার কোনো সম্ভাবনা থাকবে না। এরপরে বলবো যে টাইপ ওয়ান টাইপের যেসব ওষুধগুলো আছে আপনার, সেগুলোর মধ্যে আপনার পাঁচশো পাঁচ, মানে যেটা দেখবেন ওই পাঁচশো পাঁচ হামলা পাঁচশো পাঁচ কি অ্যাকশন পাঁচশো পাঁচ বা ক্যানন পাঁচশো পাঁচ, এগুলো ট্যাঙ্কিতে আমরা তিরিশ থেকে চল্লিশ এম এল ব্যবহার করবেন। এছাড়া যদি ব্যবহার করেন Profex super ব্যবহার করতে পারেন ট্যাঙ্কিতে চল্লিশ এম এল, তাতেও এগুলো সব কিন্তু টাইপ ওয়ান, মানে এগুলো ব্যবহার করলে আপনার ওই যেরকম Mancozeb এর মতন যে যতক্ষণ ওষুধটা লেগে থাকছে ততক্ষণ পর্যন্ত কাজ, মানে বাইরে যেসব পোকাগুলো উড়ছে বা বাইরে যে পোকাগুলো দেখতে পাচ্ছেন সে পোকাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি মারা যাবে। আর টাইপ টু কোনগুলো বলুন তো, যেগুলো হচ্ছে আপনার অন্তর্বাহী ওষুধ, যদি বলেন কার্টাপ হাইড্রোক্লোরাইড, এছাড়া আপনার পিথোরা, Corazin, এছাড়া বায়ো প্রোডাক্ট যদি ব্যবহার করেন পোলার, রেস, চিতা, Target, এগুলোও ব্যবহার করতে পারেন। এগুলো দিলেও কিন্তু কাজ খুব ভালো হয়।
এই যে জমিটাতে আমরা আজকে ডেমো করব, এই জমিটাতে মাজরা কিন্তু খুব প্রচুরভাবেই লেগে গেছে। যদি ভালো করে লক্ষ্য করেন হয়তো আপনারা দেখবেন কিছু গাছ দেখুন বুঝতে পারছেন, কিছু কিছু জায়গায় মাজরা এতটাই প্রকোপ বেড়ে গেছে, এবছর মাজরার জোরটা কিন্তু অনেকটাই বেশি। আজকে আমরা এখানে একটা ওই যেটা আপনি বললাম না টাইপ ওয়ান মানে কন্ট্যাক্ট যেগুলো, সেটা ব্যবহার করব। কন্ট্যাক্টের মধ্যে আমরা পড়ছে কি এই যে মেসি, এটা কন্ট্যাক্ট প্লাস সিস্টেমিক দুটোই বোর্ড স্পেকট্রাম, কিন্তু এটা যদি আমরা ব্যবহার করি কি ইনস্ট্যান্ট পোকাটা সঙ্গে সঙ্গে মরে যাবে। আর এর সাথে আমরা মিশিয়ে নেবো কি বলুন তো একটা অন্তর্বাহী। অন্তর্বাহী মানে কোনগুলো, যেগুলো আমরা টাইপ বি, সেই টাইপের একটা এখানে মিশিয়ে নিতে হবে। আমরা টাইপ ওয়ান মেসি এখানে ব্যবহার করব কুড়ি থেকে তিরিশ এম এল। এর সাথে আমরা অন্তর্বাহী হিসাবে ব্যবহার করব Target. Target টা এটা এটা একটা বায়ো প্রোডাক্ট, মানে বায়ো প্রোডাক্ট আপনারা সব জায়গায় হয়তো খুঁজলে পাবেন না, কিন্তু Target এর কাজ মোটামুটি আপনারা যদি দেখেন বর্ষাকালে এক মাস থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত কাজ হয়, আর গ্রীষ্মকালে পঁচিশ দিন থেকে তিরিশ দিন পর্যন্ত নিশ্চিন্তে আপনি থাকতে পারেন। যেহেতু বায়ো বা অর্গানিক, এগুলোর কোনো রকম কেমিক্যাল কম্পোজিশন নেই, এর জন্যে বলা মুশকিল যে এর ভিতরে কী ওষুধ আছে। এটা কোনো এমামেটের বেনজোয়েট বা কি কাটাফাইডোক্লোরাইড, সেটা কিন্তু আমরা কেউ জানি না। কিন্তু এই বায়ো প্রোডাক্টগুলো আপনার কাজ কিন্তু খুব ভালো হয়। দেখবেন যে কোনো পরিস্থিতিতে আপনার যে কোনো সবজিতে বলুন, ধানে বলুন, আলুতে বলুন, যে কোনো ফসলে, শসা, করলা সবখানেই ব্যবহার করুন, বায়ো প্রোডাক্টের কাজ কিন্তু খুব সুন্দর। এমনকি বায়ো প্রোডাক্টের খরচটাও কিন্তু অনেকটা কম। আমরা এখানে যে জমিটা আছে, এই জমিটাতে আমরা আজকে একটা অন্তর্বাহী ও একটা বহির্বাহী ওষুধ স্প্রে করছি।
বাজারে নজর বলো।
দেখা যাক পোকাটা কত তাড়াতাড়ি মারা যায়।
একদম কুয়াশা করো, একদম কুয়াশা, আরো কুয়াশা করো।
স্প্রে করার সময় অবশ্যই নজেলটিতে যেমন দেখবেন জলটা কুয়াশার মতো বের হয়, কারণ কুয়াশার মতো বের হলে কি বলুন তো ওষুধটা সব জায়গায় সর্বত্রই পাবে। মানে যেহেতু বহির্বাহী যে পোকাটা আছে সেখানে বহির্বাহী মানে কি, যে পোকাটা আপনার গা ওষুধটা গায়ে লাগলে মারা যায়, তার জন্যে ওষুধটা সর্বত্র পাওয়া কিন্তু জরুরি।
এর থেকে দাও একটু তল দিকে দিয়ে দাও।
সব জায়গায় ওষুধ না পেলে সব পোকা হয়তো মারা যাবে না, কিছু পোকা রয়ে যাবে।
হুম, একটু উপর থেকে দাও না। হ্যাঁ, নজেলটা একটু উপর দিয়ে করে আর কি।
হ্যাঁ, সব গাছটা লাগছে, উপর দিকে তাহলে সব গাছে লাগবে নি। ইনস্ট্যান্ট পোকা মারার জন্য অনেকেই অনেক কিছু ব্যবহার করে। এই যে আমরা যে ব্যবহার করছি এখানে দেখুন, ডেমো হিসাবে ব্যবহার করছি, এখানে হচ্ছে মেসি। এবারে হয়তো অনেকেই এটা নতুন প্রোডাক্ট অনেকেই জানবেন না, কিন্তু এটা নতুন প্রোডাক্ট হলেও এখানে এটা হচ্ছে একটা প্যাটেন্ট অ্যাপ্লাই, মানে এখানে আপনি হয়তো এই টেকনিক্যাল আর অন্য কোম্পানি যদি ওষুধ খুঁজতে যান তাহলে কিন্তু পাবেন না। একমাত্র সুমিটোমো কোম্পানির নতুন প্রোডাক্ট পফেনস পঞ্চাশ পার্সেন্ট, মানে যেমন Profex super কোম্পানির যে Profex super আছে না, প্রফেক্স সুপারে কিন্তু পফেনস আছে, সেখানে আছে চল্লিশ পার্সেন্ট, পফেনস আছে পঞ্চাশ পার্সেন্ট এবং ফেনপোপাথরিন ফাইভ পার্সেন্ট। এই জমিটাতে আমরা মেসি অ্যাপ্লাই করছি, কিছুক্ষণের মধ্যে আপনাকে এটাও দেখাবো যে পোকাটা খুব তাড়াতাড়ি কী করে মরে যায়, মানে পোকাটা এখানে যে মরে যাচ্ছে সেটারও কিন্তু আপনারা নমুনা কিন্তু এখানে দেখতে পাবেন। এই যে দেখুন, এই সাদা কালারের যে পোকাটা, পোকাটা দেখুন আর উঠতে পারছে না, কিন্তু যদি এখনও স্প্রে চলছে, এখনও আমাদের স্প্রে বন্ধ হয়নি, এখনও এক মেশিন জল শেষ হয়নি, মোটামুটি দুই থেকে তিন মিনিটের মধ্যে দেখুন এই পোকাটা দেখুন আর কিন্তু উঠতে পারছে না। যদি লক্ষ্য করেন দেখবেন পোকাটাকে হয়তো আমরা যদি বলি হয়তো হ্যাঁ ও ওর অবস্থাটা দেখুন, ও কিন্তু আর জমি থেকে উঠতে পারছে না, ঠিক আছে। কোনটা
দেখুন, এরপর আমরা দেখাবো জমিটাতে স্প্রে করতে করতে মোটামুটি কী কী মারা গেছে। দেখুন, মানে খুব কম। তো এখানে একটা দেখো কিছু একটা আছে, এই যে এই যে যে সাদা, হয়তো এবারে আপনি ভাববেন যে এই সাদাগুলো কী করে।
কত মিটার দেবো?
আসলে এই সাদা যে পোকাগুলো উড়ছে না, এই পোকাগুলো কিন্তু জমিতে এসে আগে ডিম পাড়ে।
হুম, এটা একেবারে শেষ হয়ে
এরা ডিম পাড়লেই কিন্তু সেখান থেকে মাজরার। দেখুন, আমরা এখানে এবারে কী কী পোকা মরেছে আমরা জমিতে দেখবো। যদি ভালো করে লক্ষ্য করেন দেখতে পাবেন সমস্ত রকম যে পোকাগুলো আছে না জমিতে, সব পোকাগুলোই মারা গেছে। এই যে সাদা সাদা কিছু পোকা উড়ছিল না, এই পোকাগুলো কী বলুন তো, এই পোকাগুলো থেকে ডিম পাড়ে গেছে আর লার্ভা তৈরি হয়, সেখান দিয়ে কিন্তু মাজরাটা তৈরি। আজকে আমাদের এই ওষুধটা স্প্রে করার একটাই বিষয় ছিল কি, যে আমরা স্প্রে করতে করতেই জমিতে লক্ষ্য করবো যে পোকাটা মারা যায় কি মারা যায় না। কারণ মাজরা অনেকেই বলছে যে হয়তো অতিরিক্ত মাজরার জোর, মাজরা ছাড়াতে পারছি না, তার জন্যই আজকে
আজকের ভিডিওর মূল বিষয় হলো যে মাজরা যে লেগে গেছে, মাজরাকে ইনস্ট্যান্ট ছাড়াবো কী করে, মানে ওষুধ দিয়ে সঙ্গে সঙ্গে মাজরাকে ছাড়াবো কী করে, এছাড়া আপনারা Majrar osud কী করে এক মাস পর্যন্ত কাজ করতে পারে সেটাই। তার জন্যে আপনারাকে অবশ্যই বহির্বাহী ওষুধ এবং যে অন্তর্বাহী ওষুধ দুটোকে মিশিয়ে দিতে হবে, কারণ বহির্বাহী ওষুধ দিলে বাইরের যেসব পোকা আছে সেগুলো খুব তাড়াতাড়ি মারা যাবে। আর অন্তর্বাহী ওষুধটা কী বলুন তো, যেটা লংজিভিটি অনেকটাই বেশি, মোটামুটি পঁচিশ দিন থেকে এক মাস পর্যন্ত কাজ হয়। তার জন্যে যেহেতু গ্রীষ্মকাল বা বর্ষাকাল যখনই বলুন, যখন মাজরার জোর দেখবেন অনেকটাই বেড়ে যায়, সেই রকম সময় কোনো সিঙ্গেল ওষুধ ব্যবহার করবেন না, অন্তর্বাহী ও বহির্বাহী ওষুধ একসাথে মিশিয়ে ব্যবহার করুন। আর এছাড়া যদি দেখেন যে অতিরিক্ত পরিমাণ মাজরা লেগেছে, সেক্ষেত্রে মেসি বা বাইপেনথিন এইসব গ্রুপের ওষুধ মিশিয়ে ব্যবহার করুন। আর এছাড়া Target, এটারও দাম খুব একটা বেশি নয়, এটা বায়ো প্রোডাক্ট। Target দশ এম এল, এর সাথে আপনারা বাইপেনথিন কুড়ি এম এল বা মেসি কুড়ি এম এল বা পাঁচশো পাঁচ গ্রুপের ওষুধ কুড়ি এম এল থেকে পঁচিশ এম এল ব্যবহার করুন, তাতে আপনারা মাজরার মোটামুটি পঁচিশ দিন থেকে এক মাস পর্যন্ত কাজ পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে।